তো আমি বাইকটা স্টার্ট করে ফেলছি, দেখতে পারতেছি নিউট্রাল আছে। তো এখন আমি দেখাবো যে কতটুকু পিক আপ দিলে কতটুকু ঘুরে। এ দেখেন এইটুকু ঘোরালাম, আরপিএম কত ওঠে। তো এখন জানি যে এটার কোনো ক্ষতিকর দিক আছে নাকি। স্টক গাড়ি দেখবেন যে অনেকখানি ঘুরে, কিন্তু এটা অনেকখানি ঘুরবে না, যে এইটুকুতেই লক হয়ে যাবে। এই hello and what's up guys, তো কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিন্তু আমি একটু খারাপ বললেও ভালো, যদি আমার টিকটকে এটা ব্যান হয়ে গেছে, অনেকে জানেন অনেকেই জানেন না। আমি ওই নামে আবার নতুন করে আইডি খুলছি, তো সবাই ফলো করে দেবেন। তো আজকের ভিডিওটা হইতেছে এই KTC এর quick throttle নিয়ে। তো আমি এটা লাগানোর পর আমি টিকটকে অ্যান্ড ইউটিউবে শর্ট ভিডিও আপ করি। তো অনেকেই জানতে চাইছিলেন যে এটা কেমন, লাগানো উচিত হবে কি না, বা এটার রিভিউ দিতে বলছিলেন। তো তার জন্য আজকের ভিডিওটা। তো ফার্স্ট টাইম বলে নেই যে এটার দাম কত। এটার দাম হইতেছে আঠেরোশো টাকা নিচ্ছে আমার কাছে, কার কাছে কেমন নেবে জানি না, কিন্তু আমরা দামাদামি করে নাই। দামি করলে হয়তো আরও কম পাবেন, পনেরোশো বা ষোলোশোর ভিতর পেয়ে যেতে পারেন, কারণ আমরা দামাদামি করি নাই তাই আঠারোশো টাকা দিয়ে নিয়ে আসছি। তো আরেকটা থাকে, ওইটা হইতেছে চব্বিশশো বা আঠাশশো টাকা নেয়, এই চাপা সহ, এই যেটাকে আমি চাপা বলি, এই যে এইটা একদম কিল সুইচ সহ, মানে সেলফেই কিল সুইচ, ওইটা ওই চাপা সহ নিবে চব্বিশশো টাকা। আর এইটা এইটা হইতেছে আঠেরোশো টাকা নিচ্ছে। তো আমার এটা লাগানোর কোনো ইচ্ছা ছিল না, তো এটা আমি গিফট পাইছি আমার বন্ধুর কাছ থেকে, সাগরের কাছ থেকে গিফট পাইছি। তো গিফটের জিনিস সবসময় অনেক দামি হয়, যেটাই হোক। তো আমার বলছিল যে ওইটা নিবা নাকি এটা নিবা, পরে বলছি যে এইটাই দাও, কারণ এটা হইতেছে আমি কিছুদিন ইউজ করব, তো আমার শখ হয়েছে লাগানোর, তো তার জন্য এটা কেনা। তাছাড়া আমি লাগাইতে চাইছিলাম না, অনেকে জানেন আমি এর আগেও ভিডিওতে বলছি যে আমি কখনো এগুলো লাগাবো না, কিন্তু মনে হইলো যে সবাই লাগায়, আমি একটু লাগিয়ে দেখি কেমন লাগে। এই যে আমার ফুল সেট আপ কিন্তু এখনও ডান হয় নাই, আমার এই জায়গায় ক্লিপ বসবে দুইটা, ক্লিপ এখন আনা হয় নাই, রাত্রিবেলা হুটহাট করে নিয়ে আসছিলাম। এই যে লাটটা যে থাকে ওইটা পরে লাগানো হয়েছে, দেখতে পারতেছেন, এটাও ছিল না, পড়ে গেছিলো হয়তো, আমি যে এইখানে বেঁধে নিয়ে আসছিলাম, তো তার জন্য হয়তো প্যাকেট থেকে পড়ে গেছিলো। তো মেকানিক ভাইয়া বুদ্ধি করে একটা লাগিয়ে দিছে। তো এখনও ফুল কমপ্লিট হয় নাই, এই জায়গায় আমি টেপ মেরে রেখে দিছি আপাতত। পরে আমি আমাদের ওই শপে গেলে আমি এখানে দুইটা ক্লিপ লাগাবো, তো আরও সুন্দর লাগবে। তো এইটা ভাবছেন সব কিছু আমার রেড আর ব্ল্যাকের ভিতর কম্বিনেশন করা, এইটা can blue, এটা ব্লু হওয়ার কারণ হইতেছে আমি রেড লাগাইতে চাইছিলাম, কিন্তু এটা একটাই ছিল, যেই দোকান থেকে আনছি সেই দোকান হইতেছে একটাই এই কালারই ছিল। তো একটাই কালার থাকার কারণে আমার এইটা নিতে হয়েছে, তাছাড়া আমি রেড বা ব্ল্যাক লাগাইতাম। তো তারটা দেখতে পারতেছেন ব্ল্যাকের ভিতর আছে। তো কম্বিনেশন কেমন হয়েছে জানাবেন, জানি এটুকুর জন্য ভাল লাগবে না, এটা ঠিক আছে মোটামুটি চলে, ব্ল্যাক গাড়ি ব্ল্যাক তার ওইটা চলবে, কিন্তু এটা লুকস অনেক সুন্দর আসে।
তো এখন দেখি যে এটার পারফরমেন্স ক্ষমতা কেমন, এটা লাগাইলে কি ইঞ্জিনের কোনো ক্ষতি হয় বা গাড়ির কোনো টান বাড়ে না কি। তো যারা এটা লাগাইতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এই ভিডিওটা বানানোর কারণ আপনারা যারা লাগাবেন তারা বুঝতে পারতেছেন না যেটা লাগানো ভালো হবে না খারাপ হবে। তো আমি বলে দিই, এটা লাগান ভালো না খারাপও না। যদি আপনার মানে এইটা কম ঘুরাইতে ইচ্ছা করে তাহলে লাগাবেন, তাছাড়া লাগানোর দরকার নাই। যে তাছাড়া কিছুই হয় না। ধরেন আপনি এইটুকু পিক আপ দিলেন, অনেকখানি আরপিএম উঠে গেল। আমি দেখাইতেছি, নিউট্রাল করে নেই, আমি গাড়িটা স্টার্ট করে নেই, এক হাতে স্টার্ট হবে না, ক্লাচ ধরতে হবে। তো আমি বাইকটা স্টার্ট করে ফেলছি, দেখতে পারতেছি নিউট্রাল আছে। তো এখন আমি দেখাবো যে কতটুকু পিক আপ দিলে কতটুকু উঠে। এ দেখতে পারতেছেন এইটুকু ঘোরানোর মাধ্যমে কত আমি রেডি পিক আপ পাই। এ দেখেন এইটুকু ঘোরালাম, আরপিএম কত ওঠে, মানে একদম একটু দিলেই মানে অনেকখানি আরপিএম উঠে যায়। তো এইটাই হইতেছে এই কুইক থ্রটলের ভালো লাগা, তার জন্য লাগানো। তো অনেক সুন্দর লাগে দূর থেকে দেখতে, লুকসের জন্যই আমার লাগানো হয়েছে এটা, পাওয়ারের জন্য না। পাওয়ার Gixxer অনেক থাকে, এটা আমরা জানি যে আমাদের যেটুকু দরকার Gixxer ওইটুকু দেয় আমাদের। তো এখন জানি যে এটার কোনো ক্ষতিকর দিক আছে নাকি। এটা লাগালে বাইকের কোনো ক্ষতি হবে না। এইটা হইতেছে এই জায়গায় যে তারটা থাকে ওইটাই শুধু উপর দিয়ে নেওয়া, তাছাড়া এমনি কিছু না। আপনার গাড়ির কার্বোরেটর বা ইঞ্জিনে কোনো প্রেশার পড়বে না এটায়। এটা লাগানো যায় আমার মতে, এটা লুকসের জন্য লাগানো ভালো হয়। আপনি যদি পিক আপের জন্য লাগান, রেডি পিক আপ, তাহলে লাগানোর দরকার নেই। হালকা একটু রেডি পিক আপ পাবেন হ্যাঁ, কিন্তু এত টাকা দিয়ে এইটুকু রেডি পিক আপ দরকার নেই, যেটুকু স্টক থাকে ওইটুকুতেই চলে যায়। তো দেখলাম এটার পারফরমেন্স কেমন, এটার কোনো ক্ষতিকর দিক আছে নাকি। এখন আমরা দেখাবো যে এটা লাগানোর প্রতি আমাদের কতটা কষ্ট হয়েছে বা কেমনে লাগায় এটা। তো এটা কেবলটা অনেক বড় থাকে, আমাদের কাটতে হয়েছে, তার জন্য অনেক কষ্ট হয়েছে। তো আপনারা দেখে নিন যে কিভাবে লাগাতে হয়।
মোহরি সব
তো আমাদের কুইক থ্রটলের কাজ চলতেছে,
ব্যান্ড হয়েছে, তাও আর সরম না।
আইডি ব্যান্ড সমস্যা নেই। এই যে তারটা বড়, কেটে নিতে হবে, না কাটলে হবে না, অনেক বড় তার। আগেরটা যেটা লাগাইছিলাম ওইটাও তার অনেক ছোট ছিল, তো এটা অনেক বড়, এটা কাটতে হবেই। কি
এটা লাগানোর সময় একবারে পেরা, এটা খুলনোর সময়
এটা এটা খুলতে হয়?
এটা খুলবো না
ও হ,
তো মনে হয় না
আরে হইলে হইলো, না হইলে নাই।
কজে খালি স্মুথ হই
আমার শখ ওই যে আর সিবি সেটাও আছে না, এই যে ডি আর সিবি ক্লাস, তারপরে আর সিবি ব্রেকিং
ওটা না বিরুদ্ধে দিস কয় কয় মানুষ লাগায় খাও খাও আর কি কিন্তু আমি না। এই যে এই যে এই মালটা এটা যে দামি, এটা বাদ লাগে অন্যটা কিন্তু।
ক্যালিপার।
তো আমাদের quick throttle লাগানো শেষ, ফুল কমপ্লিট। প্রায় এক ঘন্টা সময় লাগলো আমাদের লাগাতে, একদম পারফেক্টলি লেগে গেছে। আগে যেটা লাগাইছিলাম ওটার মতো এত কষ্ট করতে হয় নাই, একটু কষ্ট করতে হয়েছে কারণ তার অনেক বড় ছিল, একটু কাটা কাটা হয়েছে। তো আমি গাড়ি বসতেছি, তো লোক কেমন আসছে কমেন্টে জানান। আরে তারটা পরবর্তীতে আমি চেঞ্জ করে নেব, এটা ব্ল্যাক রয়েছে, এটা পরে অন্য কালার করে নেব বা চেঞ্জ করে নেব তারটা সহ। তো দেখা যাক কোনটা করি, কোনটা পাই, এখন যেটা পাবো এটা লাগাবো। কালারিং কোনটা লাগালে বেস্ট হবে এটা কমেন্টে জানাবেন, ওইটা লাগানোর চেষ্টা করব। তো গাইজ দেখতেই পারলেন যে কিভাবে লাগায়। তো এটার কোনো সাইড ইফেক্ট নেই গাড়ির প্রতি, আপনার কোনো নষ্ট বা কিছু হবে না, সমস্যা নেই। আপনি চাইলে লাগাতে পারেন যদি আপনার বেশি টাকা হয়। আমি তো গিফট পাইছি, আপনাকে তো আর কেউ গিফট করবে না, কিনলে আপনার নিজেরই কিনতে হবে। যদি আপনার পকেটে অনেকগুলো টাকা থাকে তো অবশ্যই লাগাতে পারেন। আপনার দুই হাজার টাকার ভিতরে একদম ফুললি কমপ্লিট হয়ে যাবে। আমার আবার দুইটা বললাম যে এইখানে ইয়া বসবে কি ক্লিপ বসবে, ওইগুলো বসাইলে আবার আমার দুই হাজার টাকা পড়ে যাবে। তো দুই হাজার টাকা নিয়ে এটা লাগাতে পারেন। তো এটা একটু নর্মালটা, আরেকটা আছে দামি বললাম আমি। তো এটা লাগাইছি কারণ আমি কিছুদিন পর খুলে ফেলবো, আমি বেশি দিন এটা ইউজ করবো না। কেমন লাগে আমি দেখার জন্য এটা লাগাইলাম। তো গাড়ির লুকটা অনেক সুন্দর আছে, দূর থেকে দেখতে পারতেছেন। তো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর নেক্সটে কি বিষয়ে আপনারা জানতে চান আমার বাইকে বা আপনার বাইকে লাগাতে যাচ্ছেন ওইগুলা আমি জানাবো যে লাগানো ভালো হবে না খারাপ হবে, বা Modification নতুন কিছু যদি আপনার আপনার বাইকে করতে চান তো আমাকে জানাবেন, আমি বলে দেব যে লাগানো ভালো হবে না খারাপ হবে। আর গাইস আমি কিন্তু অনেক অনেক স্টিকার করছি, দেখতে পাচ্ছেন, এই জন্য সুন্দর লুকস আছে। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানান, আর আমার এই কুইক থ্রটলটা কেমন হয়েছে জানাবেন। আর নেক্সটে কি Modify করবো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেখতে চাই যে আরও কি লাগালে আমার গাড়িটা সুন্দর লাগবে। তো গাইস নেক্সটে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।